Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা খুবই ভালো আছো বন্ধুরা, আমিও খুব ভালো আছি। আজকে সব বড়োদেরকে প্রণাম। সকালের সব কাজ সারা হয়ে গেছে, চা খেতে বসবো এবার। চা খেয়ে দিয়ে এবার বাড়িতে যা কাজ আছে সেগুলো করব। এই দেখো বন্ধুরা, আমরা চা খেতে বসবো। চা হচ্ছে, দেখো চা খা।
উল্টা দিকে। TY 30 আর 11 থেকে 20 অবধি।
দেখো বন্ধুরা, আমার শাশুমা কোথা থেকে হচ্ছে পেয়ারা এনেছে। দেখো কে দিয়েছে, পেয়ারা এনেছে। মেয়ে স্কুলে ভাত খেয়ে যাবে বন্ধুরা। দেখো চাল ডাল সবজি দিয়ে একটা করে দেবো, গাজর। কুকারের মধ্যে দিয়ে এই ধুয়ে সব রকম সবজি দিয়ে একটা খিচুড়ি বানিয়ে দেবো। মেয়ে স্কুল যাবে, খেয়ে দিয়ে যাবে, টিফিন করে দেব, তারপর খেয়ে দিয়ে কুকারে বস করে মেয়ের খিচুড়ি বানানো রেডি, খেয়ে দিয়ে স্কুল যাবে এবার বন্ধুরা। দেখো ইংলিশ মিডিয়ামে পড়ে মেয়ে। দেখো বন্ধুরা, দেখো মাছ ভেজে দিয়েছি আর খিচুড়ি। মেয়ে খেতে বসছে, খেয়ে দিয়ে স্কুল যাবে, রেডি হয়ে গেছে। আমিও খেতে বসে গেছি এখানে, রেডি টেডি হয়ে মেয়ে স্কুল যাবে। খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, হাই করে দাও তো। মেয়েকে স্কুল দিয়ে এসে এবার হচ্ছে আমি রান্না বসাইছি। কি কি রান্না হবে তোমাদেরকে দেখাবো, চলো। মেয়েকে দিয়ে এসে ঢেঁড়সের তরকারি করেছি, বেগুন ভাজা হয়েছে, মাছের ঝাল হয়েছে, এখনও ডাল হচ্ছে, কড়াতে হচ্ছে, ভাত হবে হয়ে গেলে।